এইবার যে ছবিটা আপনাদের সামনে রাখবো সেটা কোনো সিভিক ভলেন্টিয়ারের ছবি না গুন্ডার ছবি, আপনাদের তা নিয়ে একেবারে একটু কনফিউশন হতে পারে, সংশয় হতে পারে, কিন্তু ছবিটা রীতিমতন শিউরে ওঠার মতন। দাবি মতন টাকা না দেওয়ায় লরি চালককে লরি থেকে টেনে হিঁচড়ে একটা ঘরে নিয়ে যাওয়া হলো, তারপর বেধড়ক পেটানো হলো। 1000 টাকা চাওয়া হয়েছিল এবং যেটা ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে তিনি বলেছেন 500 টাকার বেশি দেওয়ার আমাদের ক্ষমতা নেই স্যার। আর তারপর কি পরিণতি হলো? 500 টাকা কেন তিনি দিতে চেয়েছেন, কেন 1000 টাকা তার দাবি মতন তোলাবাজিতে তিনি সায় দেননি, তারপর কি পরিণতির শিকার হতে হয়েছে তাদের, দেখুন এই ভাইরাল ভিডিও।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে। এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মার মারেছে এরা, দেখো এখানে একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে? কি গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার কথা দেখাচ্ছি। এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে। এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মার মারেছে।
একেবারে স্পষ্টত শীর্ষবিন্দুতে আপনি দেখছেন, মানে আস্ফালন কাকে বলে, একে ক্ষমতার আস্ফালন ছাড়া কি বলা যায়। সিভিকের গণ্ডিকে একেবারে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সর্বোচ্চ আদালত বারে বারে প্রশ্ন তুলেছে, সেই মতো রাজ্য পুলিশ গাইডলাইন পর্যন্ত বেঁধে দিয়েছে। এবং আপনি দেখবেন যে প্রায় দিনে যে ছবিগুলো দেখা যায় সেটা হচ্ছে অসীম ক্ষমতার কার্যত অধিকারী হয়ে যাচ্ছে এই সিভিক ভলেন্টিয়াররা। আমি বলছি এই দাপট, এই স্পর্ধা, এই আস্ফালন আসছে কোত্থেকে?
আরজিকর শুনানিতে মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত এই হলফনামা চেয়েছিলেন আজকের civic volunteer নিয়োগ এবং তাদের কাজের গতি প্রকৃতি নিয়ে একগুচ্ছ প্রশ্ন করেছিলেন সুপ্রিম কোর্ট। আদালতে প্রত্যেক দিন হাইকোর্টে এইসব জিনিস হচ্ছে, শুধুমাত্র আজকে যেটা দেখাচ্ছেন সেটা নয়, এরকম তোলাবাজি দিনের পর দিন প্রত্যেকটা রাস্তায় দাঁড়িয়ে আছে। আজকে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের কোনো পদ্ধতি পর্যন্ত নেই। আজকে যেখানে সেখানে, আজকে দেখবেন আজকে ন্যাশনাল মেডিকেল কলেজে সেখানে পর্যন্ত আরজিকরের তো ঘটনা ঘটেইছে, এবং সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে প্রত্যেকটা কাজ করছেন। আজকে বাংলাতে রাজ্য পুলিশে সিভিক ভলেন্টিয়ার।
থানার বিরুদ্ধে একই ব্যাপার, যাহা পুলিশ তাহাই সিভিক। আজকে সিভিক ভলেন্টিয়ারদের এত বারবারন্ত হয় কি করে? কেন এসপিরা দেখেন না? কেন পুলিশ মন্ত্রী এগুলোকে বেপরোয়া ভাব যেগুলো, সেগুলোকে কেন বরখাস্ত করেন না? আজকে সাসপেন্ড পর্যন্ত করেন না। আজকে গাড়ি চালক
হ্যাঁ, না বলছি এই এই খবরের জেরে এই তিনজন সিভিক ভলেন্টিয়ারকে ক্লোজ করা হয়েছে।
প্রত্যেকটা রাজ্য পুলিশ ডিজি আইজি কেউ দেখেন না।
আচ্ছা, একটা জায়গায় শীর্ষেন্দুদা বলছেন যাহা পুলিশ তাহাই সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার ধরে পেটাচ্ছে। এই মধু যারা অভিযোগ করছিল যে একেবারে তাদের ডাকা ধর্মঘটে এসএফআই এর ডাকা ধর্মঘটে সামিল হওয়ার জন্য তাদের কর্মী করেননি, তখন বলেছিলেন যে ক্রিমিনাল অফ হাইয়েস্ট অর্ডার। আমি বলছি কোথাও না কোথাও, তার মানে পার্ট অফ the অ্যাডমিনিস্ট্রেশনের একটা অংশে এই ধরনের মদত এবং প্রচ্ছন্ন মদত যদি না থাকে, আজকে সিভিকদের এই বারবারন্ত কোনোদিনও হতে পারে নাকি?
দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের কালেকশন এজেন্ট রূপে ব্যবহার করছে রাজ্যের শাসক দল এবং রাজ্যের পুলিশ প্রশাসন। আপনি যদি সঞ্জয় রায়ের আদালতে দাঁড়িয়ে তার মানে নিজস্ব বিবৃতি দেখেন, তিনি বলেছেন কি যে থানার বড়বাবু, মেজবাবু, যেসব বাবুরা ছিল, বাবুদের মদ এবং বিভিন্ন মদ খাওয়ার সাথে আরো বিভিন্ন চাট সরঞ্জাম কম দামে কোথা থেকে নিয়ে আসা যায়, সেই কাজটা ন্যস্ত ছিল এই সঞ্জয় রায়ের ওপর, এই সিভিক ভলেন্টিয়ারের ওপর। তাহলে সিভিক ভলেন্টিয়াররা কিভাবে কাজ করছে? আমরা বারবার করে শাসক দলের মুখ থেকে শুনি না বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে অস্ত্র ঢুকে আসছে। এই যে যেখানে নাকা চেকিংটা রয়েছে, যে পোস্টটা রয়েছে, এইখানে যেখানে পোস্টিংটা রয়েছে একেবারে বিহার এবং বাংলার বর্ডার, তাহলে এই জায়গায় পুলিশ থাকার কথা উচিত ছিল, পুলিশকে দিয়ে নাকা চেকিং করানোর দরকার ছিল, কিন্তু পুলিশ নেই।
হুম,
রয়েছেন কারা? সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে কাজ চালানো হচ্ছে।
হ্যাঁ,
সেই সিভিক ভলেন্টিয়ারের কি কাজ? সে থানার ওখানকার ওসি, আইসি যারা রয়েছেন তাদের কাছ থেকে নিশ্চয়ই দিনে তারা রিপোর্ট করছেন।
হুম
আমার কথা হচ্ছে এখনো এরা গ্রেফতার হলো না কেন? এইভাবে যারা নিজের হাতে আইন তুলে নিচ্ছে, সিভিকের এটা কাজ, এরপরও গ্রেফতার হলো না কেন?
হুম
গ্রেফতার হচ্ছে না কারণ এরা প্রত্যেকে সিভিকের চাকরি হচ্ছে লোকাল তৃণমূলের থেকে দয়ায় তৃণমূলের গুন্ডামি করবে, ভোটের সময় লুট করবে, বিরোধী দলের কর্মীদের ওপর আক্রমণ নামিয়ে আসবে। এটা ওই 5 বছরে একবার, 2 বছরে একবার করবে বলে সারা বছর ধরে আইন শৃঙ্খলা এদের হাতে, এদের মতো গুন্ডাদের হাতে, যারা যে কার্যত বেপরোয়া হয়ে রয়েছে, এদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
রাজ্যটাকে রসাতলে নিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী নিজেই।
বেশ বেশ, আপনি মণিশঙ্কর চট্টোপাধ্যায়ের কাছে দাঁড়ান দাঁড়ান মণিদা, প্রশ্নটা শোনা ধৈর্যটুকু রাখুন, আপনি এই সিভিকের মতন অধৈর্য হবেন না।
এই যে না অঙ্ক যেটা বললো সিভিক ভলেন্টিয়ার নিয়ে,
আমি বলছি কি কি করতে পারে সিভিক ভলেন্টিয়াররা, একেবারে কলকাতা হাইকোর্টের নির্দেশে তার গাইডলাইন রাজ্য পুলিশ তৈরি করেছিল। কি ছিল সেই গাইডলাইনে কয়েকটা পয়েন্ট উল্লেখ করি দর্শকদের সুবিধার জন্য। ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে পুলিশকে শুধুমাত্র সাহায্য করতে পারবে, উৎসবে ভিড় সামলাতে পারবে, বেআইনি পার্কিং রোখার কাজ করতে পারবে, মানুষকে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য পুলিশের সাহায্যকারী, এবং সবথেকে উল্লেখযোগ্য আইন শৃঙ্খলাজনিত কোনো দায়িত্বপূর্ণ কাজে কোনো সিভিক ভলেন্টিয়ারকে নিয়োগ করা যাবে না। এইখানে প্রশ্ন হচ্ছে, এই যে লরি, তার যাবতীয়, তার অন্তত ভাইরাল ভিডিওতে যেটা শোনা যাচ্ছে তার যাবতীয় কাগজপত্র আপডেটেড রয়েছে, এই যে লরিতে করে গরু নিয়ে যাচ্ছে সেটাও সম্পূর্ণ আইন মেনে হচ্ছে। এইবার 1000 টাকা কিসের ভিত্তিতে চাইছে, এই টাকার ভাগটা যাচ্ছে কোথায় মনিদা?
তাহলে আপনার কথাটাকে যদি পুরোপুরি মেনে নিতে হয় তাহলে এই ভিডিও ফুটেজটা দেখেই জজ সাহেব ঠিক করবেন যে কে দোষী কে নির্দোষী। মানে যেটা যেটা হলো আর কি।
না, এই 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 ভিডিও ফুটেজের ভিত্তিতে তিনজনকে ক্লোজ করা হয়েছে।
না আমি বলছি এই ভিডিওটা ওই লোকটা, না ওই লোকটা ড্রাইভার কিনা, ওই লোকটার কি ভ্যালিড লাইসেন্স আছে কিনা, সমস্ত কিছু আপনি যদি নিজে বিচার করে দেন।
না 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 না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনুন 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 মনিদা, শোনার ধৈর্য রাখুন। যিনি এসপি তিনি ক্লোজ করেছেন তিন সিভিক ভলেন্টিয়ারকে এই ভাইরাল ফুটেজ সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হওয়ার পর।
আমি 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 বলছি সেটা হতে পারে। আমি সেই উত্তরটা আমি দিতে চাইছিলাম, আপনার যেটা বলছিলেন সেটা না জেনেই অঙ্কন যেটা বলছিল সেটা আমি বলতে চাইছিলাম।
হ্যাঁ,
এই যে গ্রেপ্তারের কথাটা বললো না, গ্রেপ্তারটা আবার জানতে হবে যে অফেন্স যদি আমি করি তাতেই আমি সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হবো, এটা আইন নয়। আইনটা হচ্ছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনে নিন না, একটু শুনে নিন না।
ও মা, আইনটা হচ্ছে মারা, তিনজন মিলে এরকম করে ঘুষি চালাবে, এটা আইন?
আমি বলছি যে আইনটা যদি দেখা যায় যে ধারাটা তার উপর অ্যাপ্লিকেবল, যে ধারাটা অ্যাপ্লিকেবল,
এটাকে আইন বলতে চাইছেন আপনি? ভিডিও ফুটেজটা মিথ্যা।
আরে অনেকক্ষণ ধরে বাজে বকছে তো,
ভাই তোমাকে থুতু দিলাম আর তোমাকে চড় মারলাম আর তোমাকে মার্ডার করলাম, তিনটের মধ্যে ডিফারেন্স আছে।
ও তার মানে আপনি বলতে চাইছেন থুতু চর এইসব সব মারতে পারে, সিভিক ভলেন্টিয়ার হয়েছে বলে থুতু চর এগুলো সব মারতে পারে।
যদি দেখা যায়, আর শুনে নাও না ভাই, আইনটা শিখে নাও না, যে ধারাটা দেবে সেই ধারাটা যদি 7 বছর পর্যন্ত পানিশমেন্ট হয় তাহলে তাকে নোটিশ দিতে
আর কতক্ষণ শেখাবেন মনিদা আইনটা?
কোথা থেকে এইসব আইন পাচ্ছেন?
হবে। তারপরে যদি মনে হয় যে তার সন্তুষ্ট হচ্ছে না তার নোটিশে, তখন তাকে গ্রেপ্তার করতে
সাসপেন্ড করতে
ও মনিদা,
পারে। আরে
24 ঘন্টা লাগলো
আর
ভাই আইনটা জেনে
কেন?
কতক্ষণ আইন শেখাবে?
বলো না। আমি বলছি সিভিক
সাসপেন্ড করতে 24 ঘন্টা লাগলো কেন?
বেশ বেশ বেশ,
ভলেন্টিয়ারের নিয়োগটা
বাজে কথা, আর কতক্ষণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিভিক, না আপনি বাজে কথা মানে সেকশন 41 আপনি পড়ে নিন, সিআরপিসি যেটা
বকার সুযোগ দেওয়া হবে তৃণমূলকে?
হ্যাঁ হ্যাঁ,
ছিল যে নোটিশ না দিলে করা যায় না, পড়ে নিন না।
আপনি পড়ে নিন সিভিক ভলেন্টিয়ার নিয়োগ কোন ধারায় হচ্ছে, আপনি বলুন।
বাজে কথা মানে সিপিএম তো এইসব করে গেছে।
সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ধারা বলুন।
কে আবার সিপিএম কোত্থেকে এলো?
মমতা ব্যানার্জি অনেক স্বপ্ন নিয়ে বেকার সমস্যার
তাহলে আপনি বলুন সিভিক ভলেন্টিয়ার কোন সংবিধানের ধারায় নিয়োগ
আচ্ছা,
সমাধানের জন্য কিছু
করছেন?
তৃণমূলের এত বাজে
একটা করেছিল,
বেশ বেশ বেশ, হ্যাঁ
বলার লোক, মানে আমাদের বলার সুযোগ দেবে না?
তারপরে আপনি বলে আমাকে তো বলতে বলেছে ভাই, আমি বলছি যদি
আমি, হ্যাঁ,
না না, আমি তো শুভ্রজিৎকে
আপনারা যখন বলবে
আচ্ছা আচ্ছা,
জিজ্ঞেস করেছি।
বলবেন।
বলে নিন বলে নিন বলে নিন। হ্যাঁ
আমি বলছি যে সিভিক ভলেন্টিয়ারটা সারা ভারতবর্ষ জুড়ে এত বেকার সংখ্যা বেড়েছে, সেইখান থেকে মমতা ব্যানার্জির যে একটা প্রয়াস, সেটা সঠিক
বাজে বকবে এখন।
ও বাবা, তা পুলিশের নিয়োগ হবে না, পুলিশের নিয়োগ হবে না, পুলিশের নিয়োগ বন্ধ আর civic volunteer নিয়োগ করা হচ্ছে।
ছিল এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সিভিক ভলেন্টিয়ার হোক বা পুলিশ হোক, যদি সে পার্সোনালি কোনো অফেন্স করে থাকে তার জন্য সে পানিশমেন্ট অবশ্যই পাবে। একেও তার জন্য পানিশমেন্ট দেওয়ার
আমি শুধু দেখুন,
মনিদা
প্রক্রিয়াটা শুরু হয়েছে।
পেশায় তো মণিশঙ্কর চট্টোপাধ্যায়, আমি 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 মধুজার কাছে আসার আগে, পেশায় তো মণিশঙ্কর চট্টোপাধ্যায় আইনজীবী, আমার থেকে ঢের ভালো তিনি আইনটা বোঝেন।
আনলিমিটেড চলছে,
এবার কলকাতা হাইকোর্টের কয়েকটা অবজারভেশনের কথা বলে দিই। মাসখানেক আগে স্বয়ং কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি TS Sivagnanam বলেছিলেন, যে অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলেছিলেন, সিভিক থেকে শুরু করে পুরসভা সর্বত্র চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হচ্ছে, দেশের কোথাও এরকমটা হয় না। এক। এরপর আপনাদের বলবো যে তখন সঞ্জীব বন্দ্যোপাধ্যায় যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি, তখন এইরকম সিভিকের একটা মামলায় তার অত্যন্ত ক্ষোভ ছিল এবং তিনি ইন্টারিম স্টে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন একদিনে 875 জনের ইন্টারভিউ নেওয়া হয়েছে শুনে তার মন্তব্য ছিল, ইন্টারভিউ কে নিয়েছিলেন, তার কটা মাথা, হাইকোর্টের বিচারপতি হওয়ার জন্য তার নাম আমি সুপারিশ করব। এই জায়গায় ছিল গোটা বিষয় শ্লেষটা।
এবং আলোচনাটা কিন্তু সিভিক ভলেন্টিয়ারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নয়, তাহলে আমি আলাদা বলতাম।
আমি বলছি টোটাল সিভিক ভলেন্টিয়ার বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারে বারে কিন্তু অস্বস্তিতে সরকারকে পড়তে হয়েছে।
সিভিক ভলেন্টিয়ারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আলোচনা হলে আমার স্ট্যান্ড পয়েন্টটা অন্য থাকতো। আমার ঘটনাটা নিয়ে আমি বললাম।
মধুজা
আমি এবার বলি, এবার আনলিমিটেড হয়ে গেছে তো এবার। হ্যাঁ না, ঠিক কথা আনলিমিটেড হয় না আসলে, ভুলভাল বকতে গেলে আনলিমিটেড কথা বলতে হয়।
হ্যাঁ, ঠিক কথা তো আনলিমিটেডই হবে। হ্যাঁ,
এবার আমার কথা হচ্ছে যে অনেকক্ষণ ধরে আমরা অনেক আইন কানুন শিখলাম, বুঝলাম, আমি যা বুঝলাম হাইকোর্টের বিচারপতিদের থেকে উনি ভালো আইন টাইন বোঝেন, সে ওনারা মনে করতেই পারেন, আমরা মনে করি না।
তাহলে আপনি তো তার থেকে সুপ্রিম কোর্টের
আমার পরের
প্লিজ বলতে দিন,
বিচারপতি।
কথাটা হচ্ছে এটাই, আমার পরের কথাটা হচ্ছে এটা যে দেখুন, মানে এই সিভিক ভলান্টিয়ার আসলে কারা, যদি খুব ভালো ভাষায় একটু বলি তাহলে জনগণের টাকায় পোষা, সরকারি মদতপুষ্ট এবং তৃণমূলী মদতপুষ্ট ইউনিফর্ম পরা গুন্ডা, যারা যাবতীয় দুষ্কর্ম তৃণমূল কংগ্রেসের হয়ে, বকলমে সরকারের হয়ে যারা যাবতীয় দুষ্কর্ম করে বেড়ায় এবং আরজিকর থেকে শুরু করে একাধিক জায়গা।
বলতে দিন, মধুজাকে বলতে দিন।
আমি আরেকটা এক্সপিরিয়েন্সের কথা একটু বলবো, এই যে বড় মিছিল, বিক্ষোভ মিছিলগুলো হয়, ধরুন বিরোধী সংগঠনের বিক্ষোভ মিছিল সামলানোর দায়িত্ব কার? কলকাতা পুলিশের এফিশিয়েন্ট বাহিনী আছে, তারপরে দাঁড়িয়েও সামলানোর জন্য কে যায়? সিভিক ভলান্টিয়ার যায়। প্রশিক্ষণপ্রাপ্ত নয় সিভিক ভলান্টিয়াররা। আমি এও দেখেছি সিভিক ভলান্টিয়ার মব সামলাতে গিয়ে সেখানে খিমচাচ্ছেন, মানে আঁচড়াচ্ছেন, এইসবও করছেন, আমরা
এক্সাইডের একটা ভিডিও
আমরা
দেখেছি
ছিল, বুকে পা তুলে দিয়ে লাথি মারা হয়েছে বুট দিয়ে।
নন্দীগ্রামে দেখেছি চটিপড়া পুলিশ,
একদম।
হ্যাঁ,
চটিপড়া পুলিশ নন্দীগ্রামে আমরা দেখেছি ভাই, ভুলে যাবে না,
এবং তারপরে এই চটিপড়া পুলিশ নিয়ে মমতা
ও ওর থেকে
দেখেছি
শুভেন্দুর কথা আমরা
অনুপ্রেরণায়,
আমরা।
আর এবার
শুনে নিয়েছি, বাজে
ওর থেকে অনুপ্রেরণায়,
আমরা সিভিক দেখছি।
কথা বলে লাভ নেই।
কোনো পুলিশ
ওর
আমি শুধু
ছিল না,
অনুপ্রেরণায় সিভিক
এইটুকু বলছি
জামা
ভলেন্টিয়ার নিয়োগ
যে
পরে বলে না না আমি বলবে
করছেন। ও
এই বাজে
কাদের,
চটি পড়া
প্লিজ মধুজা শেষ করে নিন, মধুজা
কথা বলা এবার বন্ধ করুক
কাদের বলার
শেষ করে নিন।
অনুপ্রেরণায়।
তৃণমূল,
অধিকারটা আছে,
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে বাজে বকছে।
কাদের বলার অধিকার আছে সেটা দেখতে হবে।
নন্দীগ্রাম নিয়ে মমতা শুভেন্দু পরিষ্কার করে দিয়েছে, নন্দীগ্রামে সিবিআই রিপোর্ট নিয়ে আগে
আরে বলার অধিকারটা কার আছে? আপনাদের বলার
আরে বাবা,
কেন্দ্রের কাছে তলব করুন, তারপর
অধিকার নেই, অধিকার আরে
চটি পুলিশের দেখে আপনি
বাকি কথা বলবেন।
দেখা যাবে,
তার আগে একটা
অনুপ্রাণিত।
অধিকারটা নেই, সিপিএম এর বলার অধিকার নেই, আমি এটা বলতে চাইছি।
কথাও শুনবো না নন্দীগ্রাম নিয়ে। আমার কথা হচ্ছে যে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করলো কেন মমতা ব্যানার্জি? পুলিশ বাহিনীর হচ্ছে যে বিকল্প, তাহলে পুলিশ বাহিনীর বিকল্প হলে ট্রেনিং কোথায়? পুলিশ বাহিনীর বিকল্প নয়, নিজেদের হয়ে গুন্ডা, সেই গুন্ডা নামিয়েছে, তার জন্য হচ্ছে যে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করেছে। কোনো পুলিশের কাজ সাপ্লিমেন্ট করার জন্য নয়, পুলিশ বাহিনীর কাজ পুলিশ বাহিনীকেই করতে হবে, তার জন্য পুলিশের রিক্রুটমেন্ট দরকার। মমতা ব্যানার্জি এসব রিক্রুটমেন্ট করবেন না, তার কারণ সরকারি চাকরি করেন যারা, তারা শেষ পর্যন্ত সবাই যে ওনার কথায় গুন্ডামি করবে এটা হবে না, সেটা উনি জানেন, কিন্তু সিভিক ভলান্টিয়াররা গুন্ডামি করতে বাধ্য থাকবেন সেটাও জানেন।
বেশ, আমি একটা ছোট্ট বিরতিতে যাব, বিরতির পর রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে ফিরবো যে বারে বারে আইনের কথা মণিশঙ্কর চট্টোপাধ্যায় বলছিলেন না, এইটা কিন্তু মোটেও একটা ভালো বিজ্ঞাপন নয় যে পুলিশকে, প্রশাসনকে আইনের পাঠ মাঝে মধ্যে কলকাতা হাইকোর্টকে দিতে হচ্ছে। এই যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে 2 তারিখে দায়ের হওয়া অভিযোগের ভিত্তিতে কেন এফআইআর পুলিশ করেনি তার জন্য রীতিমতো ভর্ৎসিত হতে হয়েছে। শুধু এইটা গত দুদিন আগে এমনটা হয়েছে তাই নয়, আজকে পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছে। ফলে আইনের প্রশ্নে যেতে গেলে কিন্তু বারে বারে সরকার এবং রাজ্য পুলিশকে অস্বস্তির মধ্যে পড়তে হয়েছে। সিভিক ভলেন্টিয়ারের এই যে দাদাগিরি, এটা যে আজকে শুধুমাত্র মালদার ঘটনায় সামনে এসেছে এমনটা নয়, ধারাবাহিকভাবে কয়েক বছর ধরে বারবার এই ছবি আপনাদের আমরা দেখিয়েছি। আমি এখানে এই আলোচনার ফাঁকে আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দেবো, দেখুন।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ?
ফের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, এবার মালদায় এলোপাথাড়ি ঘুষি, ঘরে ঢুকে মারধর, হুমকি। অভিযোগ, দাবি মতো তোলা না দেওয়ায় মালদার হরিশ্চন্দ্রপুরে এভাবেই গাড়ির চালককে মারধর করেন তিন সিভিক ভলেন্টিয়ার। এটা অবশ্য প্রথমবার নয়, এর আগেও বারবার নানা অপরাধে জড়িয়েছে সিভিক ভলেন্টিয়ারদের একাংশের নাম। তার মধ্যে সাম্প্রতিককালে সবথেকে বড় ঘটনা আরজিকর কাণ্ড। 2024-এর 8ই অগস্ট আরজিকর হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আমৃত্যু কারাদণ্ড হয়েছে সঞ্জয় রায়ের, যিনি সেই সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিলেন। এই আরজিকর মামলার শুনানিতেই সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেন, এটা একটা সুন্দর ব্যবস্থা যেখানে রাজনৈতিক মদতপুষ্টদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিযুক্ত করা হচ্ছে। এর আগে 2022-এর 19শে ফেব্রুয়ারি ছাত্রনেতা আনিস খানের মৃত্যু হয়। পুলিশের বিরুদ্ধে আনিসকে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার অভিযোগ তোলে পরিবার। ঘটনার পর এসআইটি গঠন করে তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এসআইটির প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছিল আমতা থানার এক হোমগার্ড এবং এক সিভিক ভলেন্টিয়ারকে। 2021 সালে সল্টলেকে শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগে গ্রেফতার করা হয় এক সিভিক ভলেন্টিয়ারকে। 2021 সালেই ছিনতাইকারী সন্দেহে এক্সাইড মোড়ে রাস্তায় ফেলে যুবককে মারতে দেখা যায় এক সিভিক ভলেন্টিয়ারকে। 2018 সালে মধ্যমগ্রামে সিভিক ভলেন্টিয়ারের মারে এক স্কুটার আরোহীর মৃত্যুর অভিযোগ ওঠে। 2022 সালে কলকাতার বুকে বড়বাজারের মতো জায়গায় পিকআপ ভ্যান চালককে মারধর করে ছিনতাইয়ের অভিযোগে গ্রেফতার হন এক সিভিক ভলেন্টিয়ার। 2021 সালে রাজকুমার শর্মা নামে এক ব্যক্তিকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে সরসুনা থানার বিরুদ্ধে। অভিযোগ, পুলিশ সঙ্গে গেলেও তাকে তুলে নিয়ে যায় একজন সিভিক ভলেন্টিয়ার। পুলিশ সূত্রে খবর, এই মুহূর্তে রাজ্য পুলিশে মোট পুলিশের সংখ্যা ৭৯,০৩২ জন, সেখানে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা ১,২৪,০০০। অন্যদিকে কলকাতা পুলিশ সূত্রে খবর, কলকাতা পুলিশে এই মুহূর্তে কর্মরত রয়েছেন ৩৭,৪০০ জন পুলিশ কর্মী আধিকারিক, সেখানে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা ৭,২০০। ABP Ananda.
আমি রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে আসবো। রবীন্দ্রনাথ বাবু, এটা অনেকেই বলে থাকেন যে অনুদান নির্ভরতা যদি বাড়ে তাহলে কর্মবিমুখতা সেটাও সমানভাবে সমান্তরালভাবে বাড়ে। এইখানে প্রশাসনের যে ছবিটা কিছুক্ষণ আগে এই প্রতিবেদনে আমরা তুলে ধরলাম, দেখা যাচ্ছে রাজ্য পুলিশে মোট পুলিশের সংখ্যার প্রায় দ্বিগুণ হচ্ছে সিভিকের সংখ্যা, সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা। কলকাতা পুলিশের ক্ষেত্রে এই মুহূর্তে কর্মরত কর্মী আধিকারিক পুলিশের রয়েছেন 37,400, যেখানে দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার 7,200। আমি বলছি যদি একটা সিস্টেমের একটা বড় অংশ যদি সিভিক ভলেন্টিয়ারের পায়ের উপর দাঁড়িয়ে থাকে তাহলে তাদের যে এইরকম প্রভাব প্রতিপত্তি হবে, বাঁশের চেয়ে কঞ্চি দড় হবে, এবং তার উপর যদি শাসক দলের কিছু মদত থেকে থাকে তাহলে এই ছবি দেখবেন, এটার অবাক কি?
দেখুন, এই যে সিভিক, যাদেরকে সিভিক ভলান্টিয়ার্স বলে বলা হচ্ছে, এদের কোনো রিক্রুটমেন্ট প্রসেসের ঠিক নেই, যেটা হাইকোর্টের জাস্টিস বলেছিলেন। এদের ট্রেনিং নেই, অথচ এদের একটা মাস গেলে 15,000টা 14,937 এরকম একটা মাইনে তাদের দেওয়া হয়। অর্থাৎ এই লোকগুলোকে দুদিক থেকে দেখাচ্ছেন। এক হচ্ছে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার দেখানোর চেষ্টা করছেন যে এরা হচ্ছে এমপ্লয়েড, অর্থাৎ এমপ্লয়মেন্ট কত দিয়েছেন আর জেনারেশন হচ্ছে।
মানে আমি সিভিক ভলেন্টিয়ারে নিয়োগ করে এমপ্লয়মেন্ট জেনারেট করলাম।
আর অন্যদিকে এদেরকে আবার ইউজ করা হচ্ছে, এমনভাবে ইউজ করা হচ্ছে যাতে সাধারণ মানুষের উপকার হচ্ছে না। সাধারণ মানুষ, আপনি তো ধারাবাহিকভাবে দেখালেন। আরও একটা ঘটনার কথা আমার মনে পড়ছে, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির মেয়েরা, মূলত মেয়েরা রাত্রিবেলায় বোধহয় 29শে অগাস্ট তারা আরজি করার প্রোটেস্ট করছিল, সেই সময় মদ খেয়ে গঙ্গাসর গৌড় সে চলে এসেছিলো এবং তাকে শেষ পর্যন্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেও একজন সিভিক ভলান্টিয়ার, সে সকালবেলায় সেই জায়গায় চলে এসেছিল। এই যে ধারাবাহিকভাবে এটা করছে, এদের ক্ষেত্রে কিন্তু আইন অনেক বেশি কিছু আইনের কথা ক্লোজ করা হয়েছে। ক্লোজ কাকে করা হয়? একটা সরকারের এমপ্লয়ি, তাকে ক্লোজ করার কথা বলতে পারেন, তার বিরুদ্ধে তাকে তো ডিটেন করবে, এটা অ্যারেস্ট। বিরাট বিরাট আইনের কথা আমরা শুনতে পাচ্ছি। সবকিছু আইন কি তৃণমূল যখন কাজ করে, সিভিক ভলান্টিয়ার যখন কাজ করে, আর যখন কলেজের মধ্যে গিয়ে পুলিশ যখন একটা বাচ্চা ছেলেকে লাথি মারে, তখন তার বিরুদ্ধে কোনো আইনের কথা আসে না।
ট্রেনিং হয় না তো, ট্রেনিং নেই।
আইন শুধুমাত্র হচ্ছে সাধারণ মানুষকে মারবে ধরবে তার জন্য আইন, তাকে গ্রেপ্তার করা যায় না, তাকে ডিটেন এই এই কারণে করা যাবে, এই যে দেখুন মারছে এইভাবে, অথচ তাকে ডিটেন পর্যন্ত করা হয়নি, কি ক্লোজ করা হয়েছে। এটার মানেটা কি? তাকে ডিটেন করে তাকে তো জিজ্ঞাসাবাদ করে ব্যাপারটা সত্যতা নিরূপণ করবে, সেসবের কোনো দিনে এম্বারাসড হয়েছে পুলিশ।
ডিটেন করবে কি করে? কে ডিটেন করবে? তার হয়তো টাকা তোলে।
পুলিশ এম্বারাসমেন্ট হলে আমাদের কি লাভ?
সিভিকের জায়গায় পুলিশও তো মারছে। মেদিনীপুরের সুশ্রিত সোরেন, আজকে আমরা মামলা ফাইল করলাম, সুশ্রিত সোরেনকে গিয়ে তাকে মোমবাতির চাকা, জাত তুলে গালাগালি, তারপরে তাকে লাঠি দিয়ে মারা, লাথি মারা, কি করেনি।
এরপরে আবারও এই ঘটনা ঘটবে। কোনো
আজকে আমরা হাইকোর্টে মামলা ফাইল করলাম, সেই সুশীল সোরেন কি অবস্থা।
উর্দিধারী তৃণমূল হয়ে গেছে।
আজকে মহিলা পুলিশ তারা মারছেন। 1861 police act, police act অনুযায়ী তারা নিরাপত্তা নেই, তাদের দক্ষতা নেই, তাদের ট্রেনিং নেই, ট্রেনিং করে না, 6 মাস অন্তর তাদের ট্রেনিং হয়, কোনো পুলিশের ট্রেনিং নেই।
মহিলা পুলিশরাই করেন এসব বেশি।
আজকে সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং নেই।
হ্যাঁ বেশ, আমি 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 নিঃসন্দেহে মনিদা আপনার কাছে আসবো।
হচ্ছে নাকি রাজ্যে, চলছে নাকি?
আমি অত্যন্ত একটা এই অভিজ্ঞতা কম বেশি মোটামুটি সকলেরই হয়ে থাকে। ধরুন একটু রাত্রের দিকে যারা রাস্তাঘাটে চলাচল করেন এই রকম অভিজ্ঞতা তারা দেখতে পাবেন যে আপনি ধরুন যাচ্ছেন রাস্তা দিয়ে, বাইক নিয়ে যাচ্ছেন বা ফোর হুইলার নিয়ে যাচ্ছেন, যেভাবেই যাচ্ছেন দেখবেন যে সিভিক ভলেন্টিয়ার আপনাকে দাঁড় করাচ্ছে, পাশে হয়তো কোনো একজন উর্দিধারী পুলিশ আধিকারিক বসে রয়েছেন এবং তিনি সিভিক ভলেন্টিয়ার সবকিছু চেক করছেন আপনার এই গাড়ি চালানোর জন্য বৈধ নথি কাগজপত্র আছে কিনা, তারপরে বলা হবে যান আপনাকে সাহেব ডাকছেন। ঠিক তার পাশ দিয়ে একেবারে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একের পর এক গাড়ি বেরিয়ে যাচ্ছে, তাদের দিকে ফিরেও তাকাচ্ছে না, লরি পর পর ওভারলোডেড গাড়ি বেরিয়ে যাচ্ছে, ফিরেও তাকাচ্ছে না। আমি জানি না যে যেখানে ধরা উচিত সেখানে সিভিক ভলেন্টিয়ার বা প্রশাসনের তরফে, যদিও সিভিক ভলেন্টিয়ার সেটা করতে পারেন কিনা আমি সেটা নিয়ে আমার প্রশ্ন রয়েছে। এখন কারোর ক্ষেত্রে অতি তৎপরতা, কারোর ক্ষেত্রে সম্পূর্ণ নিষ্ক্রিয়তা, এর পেছনে রহস্যটা কি মনিদা বলতে পারবেন নাকি, জানা আছে?
না, আমি বলছি, আমি যখন একটা আইনের কথা বলতে যাচ্ছিলাম, এবারে হচ্ছে রবীন্দ্রনাথবাবু বলুন, শীর্ষেন্দু বলুন বা বাকি যারা আছে তারা বলুন, ইন্টারপ্রিটেশনটা এমন করতে চাইলো যেমন আমি যেন বলতে চাইছি যে সিভিক ভলেন্টিয়াররা যা যা করে সব সঠিক করে এবং সিভিক ভলেন্টিয়াররা কোনো অন্যায় করে না, সেটা নয়।
মানে আপনিও নিশ্চয়ই এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন।
আমি আইনের কথাটা বললাম যে যদি, কিন্তু আমি বলতে দিন প্লিজ প্লিজ, আমি 30 সেকেন্ড বলবো।
দাদা, সিভিক ভলেন্টিয়ারদের ওপর নজরদারিটা কোথায়? আদালত বারে বারে কড়া পর্যবেক্ষণ দিয়েছে। হ্যাঁ বলুন বলুন।
আমি বলছি একটা সিভিক ভলেন্টিয়ারকে যদি কনভার্ট করে দেওয়া হয় পুলিশে, তার বেসিক ক্যারেক্টারটা কি চেঞ্জ হয়ে যাবে? ফলে যে মানুষটা,
আরে
আরে পুলিশের
যেটা মানুষ, আমি
পুলিশে
রিক্রুটমেন্ট হবে।
বলছি মানুষ, সেটা আমি বলছি চাকরি হতে পারে, পুলিশে হতে পারে, সিভিক হতে পারে, আরে বলতে দিতে হবে তো।
আমার বক্তব্য না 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 না, আপনি সিভিক ভলেন্টিয়ারকে পুলিশে কনভার্ট করবেন কেন? না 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 না, বেসিক জায়গাটা বুঝুন। পুলিশের জায়গায় আপনি পুলিশ রিক্রুট করবেন, কেন সিভিক ভলেন্টিয়ার রিক্রুট করবেন?
আমি বলছি যদি কেউ, আমি বলছি সিভিক ভলেন্টিয়ারটা নিয়োগ আইন মেনে হয়নি বলে তার বেসিক ক্যারেক্টারটা চেঞ্জ হয়নি, এটা নয়।
ও আইন মেনে
আমি বলছি
ও আইন মেনে
হয়নি, ঠিক আছে,
যে
নিয়োগ হয়নি
এই তো তৃণমূল
আমি
স্বীকার করছেন তো,
স্বীকার করেছে বেআইনি নিয়োগ হয়েছে,
বলছি যে যদি না না আপনারা যেটা বলছেন,
এটা তো পুরোপুরি বেআইনি নিয়োগ।
হ্যাঁ, তার মানে
যে
বেআইনি নিয়োগ হয়েছে তো।
এটা আমি জানি না, অঙ্কনের সুবিধে করে দিল, অঙ্কন এবং মধুজার সুবিধা করে।
আইন মেনে হয়নি,
সংবিধানের কোন ধারায় রাজ্যের পুলিশ মন্ত্রী আজকে বলুন সিভিক নিয়োগ করছেন?
এটা তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে করছে, এটা সিভিক ভলেন্টিয়ার বলে নয়।
সংবিধানের কোন ধারার বলে আজকে রাজ্যের পুলিশ মন্ত্রী সিভিক নিয়োগ করছেন? সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, কোথাও আপনার জবাব নেই।
আরে তারা হাইকোর্ট বলে দিয়েছে কি করা যাবে না।
বেশ বেশ, আমি
না না, আমার
আপনি কিছু
বলছি মণিশঙ্কর
একটাই কথা আছে শুভ্রজিৎ,
উর্দিধারী গুন্ডা বানাচ্ছেন।
চট্টোপাধ্যায় বলছেন এটা একটা মানুষ হিসাবে একজন ব্যক্তি বিশেষের
আমি বলছি মূর্খের মতো কথা বলে হাইকোর্টের।
তার তার ব্যবহার, তার আচরণ হিসেবে ধরা উচিত। তার মানে কি দায়টা বাইপাস করতে চাইছেন? আমার বক্তব্য যে পরিষ্কার, এই ধরনের ঘটনার ক্ষেত্রে স্ট্রিনজেন্ট অ্যাকশন এবং নিয়ন্ত্রণ কেন হবে না? আপাতত আলোচনা এই পর্যন্তই।